আমি বিকালে সাধারণত হাঁটতে যাই সেক্টরের মাঠে কিংবা পার্কে, তবে মাঝে মধ্যে রাস্তা দিয়েও হাঁটি। এই যেমন হাঁটছিলাম, এটা জসীমউদ্দিন এভিনিউ। এটি মোটামুটি ফাঁকাই আছে, কিন্তু সব রোড কিন্তু ফাঁকা না। বিশেষ করে অনেক রোডেই, বিশেষ করে মেইন রোডগুলোতে হকাররা বসে থাকে। কোনো কোনো জায়গায় ভিড় অত্যন্ত বেশি, যেমন রাজলক্ষ্মী কমপ্লেক্সের আশেপাশে কিংবা নর্থ টাওয়ারের আশেপাশে কিংবা সোনারগাঁ জনপথ রোডে। আসুন আমরা একসাথেই হাঁটি। এটি রাজলক্ষ্মী কমপ্লেক্সের পিছনের রাস্তা। কেমন ভিড় আপনারাই দেখেন। রাস্তার দুধারে ভ্যান আলারা বসে আছে। তো এটা মন্দের ভালো, কারণ এই ভ্যান আলারা আগে মেইন রোডে থাকতো। গত সরকারের আমলে তাদেরকে এই রোডে স্থানান্তর করা হয়েছে। এমনিতেই এই রোডে ফুটপাত দিয়ে হাঁটার উপায় নেই। এখানে আবার দেখেন ফুটপাতের উপরে দোকান বসিয়েছে। দোকানটা অবশ্য জায়গা মতোই আছে, কিন্তু খাদকদের বসার ব্যবস্থা ফুটপাতেই। এটি রাজলক্ষ্মী ফুট ওভারব্রিজের পাশের ফুটপাত। দোকান, হকার ইত্যাদি নানা কারণে এটা সবসময় জনসমুদ্র হয়ে থাকে এবং এখান দিয়ে হাঁটা বেশ কষ্টকর। খেয়াল না করে হাঁটলে ধাক্কাধাক্কি হবেই।
চলে আসলাম বিজিবি মার্কেটের সামনে। এখানে সব মোটর পার্টসের দোকান, কিন্তু কোনো কারণে আজকে ভিড়টা একটু কমই মনে হলো, নাহলে এই ফুটপাতের উপরে গাড়ি মোটরসাইকেল রেখে ঠিক করা হয়। সোনারগাঁ জনপথ। গত সরকারের আমলে এই ফুটপাত থেকে বেশিরভাগ হকারদের উচ্ছেদ করা হয়েছিল, তাদেরকে পাঠানো হয়েছিল আশেপাশের ছোট রোডগুলিতে। কিন্তু স্বাধীনতার পরে আবারও তারা স্বাধীন, বসে যাচ্ছে নিজের ইচ্ছা মতো। ফুটপাতের অনেক দোকানদার, বিশেষ করে ভ্রাম্যমান দোকান যেগুলি, সেগুলির আলোর উৎস সরকারি বিদ্যুৎ। এই যে দেখেন বিদ্যুৎ কিভাবে চুরি করা হচ্ছে। আমি প্রায় শেষের দিকে চলে এসেছি। আশা করি আমার সাথে হাঁটতে আপনাদের ভালোই লেগেছে।